Tarapith এসছেন, কাজলদার হাতে মাংস রান্না একবার খেয়ে দেখুন, আপনাকে আবার আসতে হবে। Joy ma tara.
জয় মা। বাইরে পুজো দিয়ে এসে এখন ভিডিও করছি। লাইন, কত লাইন দেখো, কত সুন্দরভাবে সাজানো হয়েছে। লাল থাকে তখন হালকা।
আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তোমরা তো ব্লগের টাইটেল আর থাম্বনেল ইন্ট্রো দেখে বুঝেই গেছো টপিকটা কি নিয়ে। সো যারা আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করতে ভুলে যাও, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নাও।
তো এখন আমরা সারা পুলিশ স্টেশনে চলে আসলাম। ছটা পঁয়ত্রিশে গণদেবতা এক্সপ্রেস আসবে, সবাই ওয়েট করছে, সবাই বসে আছে এখানে। সিট পেয়ে গেছি, আছে বি ওয়ানে আছে। এখন সবাই এখানে বসে আছে বলে এখানে চলে এসেছি, সব ফ্যামিলি এখানে আছে। উঠে খিদা পেয়ে গেছে, তাই জন্য ডিম খাচ্ছি এখন। এই হাই করো, হাই হাই করো, হাই করো, এই ছোদ্দা আমার। সানা হাই করে দে, সানা হাই করে দে। এটা চুমু দে, চুমু দে। হ্যাঁ, লাল থাকে তখন হালকা। এখন ঘড়িতে বাজে নটা পঞ্চান্ন, ট্রেন ঢুকলো রামপুরহাটে। এই যে রামপুরহাট জংশন, সবাই এখন ওভারব্রিজে উঠবো। ভিড়টা দেখো গাইস, চারিদিকে ভিড়টা। পয়লা মে ছুটি, তাই জন্য এত লোক আজকে মায়ের কাছে পুজো দিতে এসছে। রামপুরহাট স্টেশনের বাইরে চলে এসেছি। কত সুন্দর দেখো চারিদিকে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে। ঘড়িতে এখন দশটা বাজে, অন টাইমে ট্রেন চলে এসছে। আর ওদিকে কাজ হচ্ছে, ওই সবাই ওখানে দাঁড়িয়ে আছে। স্টেশনের বাইরেই বেরিয়ে একটা সুন্দর ট্রেনের ইঞ্জিন রাখা হয়েছে। আর বাইরে auto stand, toto stand, taker stand সব আছে এইদিকে। খুব রোদ আজকে, খুব রোদ। স্টেশনের বাইরে এই ম্যাজিক গাড়িগুলো চল্লিশ টাকা মাথা পিছু ভাড়া দিয়ে হোটেলে নিয়ে যাবে। আমরা টোটাল ষোলো জন আছি, তাই জন্য দুটো গাড়ি লাগবে আমাদের। খুব রোদ ভাই, খুব।
এখন আমরা গাড়ি থেকে নামলাম, আমি ছোটদা আর এই আমার ভাই আর সৌভিক ভাই। আগে সবাই হোটেলে ঢুকে গেছে, এখন আমরা হোটেল খুঁজে পাচ্ছি না। আমাদের লোকেশন পাঠাবে, তারপর হোটেল খুঁজবো, তারপর আমরা হোটেলে যাবো। চলো দেখাচ্ছি কোথায় আছে আমাদের হোটেল। এখন লোকেশন পাঠানো হচ্ছে যে হোয়াটসঅ্যাপে। আমাদের সবাই হোটেলে পৌঁছে গেছে, আমরা এখন আমরা পরে আসলাম।
আমাদের কত আমাদের রুম লেবার লেগে আমরা রুম ব্যবস্থা করতেছি। হলো রুম হোটেল দেবো মালিক
এই যে দাদা বলছে দাদাদের রুম ফাঁকা আছে, এই হোটেল নাম্বারও দিয়ে দিলাম।
ডিলাক্স রুম আছে, হোয়াইট বেডশিট, ওয়াইফাই, টিভি সব কিছু আছে।
আচ্ছা, যারা যারা আসবে কন্ট্যাক্ট করে নেবে এই নাম্বারে। এই যে এখন আমরা মন্দিরের গলিতে ঢুকলাম, সোজা গেলেই বাঁ হাতে মন্দির, ডান হাতে শ্মশান। মন্দিরের অপোজিটে আমাদের হোটেল, হোটেল বাংলা। যাই দেখা যাক কি হয়। তো ভিড় দেখো আজকে। আগেবার একবার এসেছিলাম, এই হোটেলে ছিলাম আমরা বাবার সাথে। ছোটবেলায় এই হোটেলে ছিলাম, এই হোটেলে খেয়েছিলাম, মনে আছে আমার, এইটা খেয়েছি খেয়েছিলাম। আরে এই যে এদিকে মন্দির, তার অপোজিটে আমাদের হোটেল, পিছনে আমাদের মন্দির, সামনে হোটেল, অপোজিটে গলিতে, একদম শ্মশানের পাশেই হোটেল আমাদের। কি হবে বুঝতে পারছি না রাতে গাইস, রাতে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি দেখালে দেখতে পেলে দেখাবো। এখন হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে স্নান টান করে চলে এসেছি, নতুন জামা প্যান্ট পরে এখন পুজো দেবো বলে। এই যে আমার বৌদি আছে, সবাই এখন ডালা কিনে পুজো দিতে যাবো। সাড়ে বারোটায় মন্দির বন্ধ হয়ে যাবে, তাই তাড়া তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে চলে আসলাম। এখন ডালা কিনবো। এখন এই দোকান থেকে মালা কেনা হবে, ডালা কেনা হচ্ছে এই দোকান থেকে। এই যে ডালা কিনে নিলাম এই দোকান থেকে। এখন যাবো মায়ের মন্দিরে পুজো দিতে। বারো বারোটায় মন্দির বন্ধ হয়ে যাবে, এখন এক দেড় ঘন্টা লাইন দিতে হবে, আবার দেড়টায় খুলবে। এখন এক দু ঘন্টা লাইন দেবো, তারপর জয় তারা। কত লাইন, দূর থেকে মনে হচ্ছিল অল্প লাইন, কিন্তু কত লাইন দেখো চারিদিকে। এই এখন দেড়টা বাজে, লাইন শুরু হয়ে গেল আবার পুজো দেওয়ার জন্য। দু ঘন্টা আমরা বসেছিলাম, এই ঘুমো দিয়ে দু ঘন্টা একটা ঘুমো দিয়ে দিয়েছি ছোট্টখাট্ট করে। আর আবার লাইন শুরু হলো, সবাই লাইনে দাঁড়িয়ে আছে ডালা নিয়ে। আমি ঠিক এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হাস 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 মিয়াও মিয়াও।
ভেতরে ক্যামেরা করা বারণ ছিল, ফোন জমা নিয়ে নিয়েছিল, তাই ব্যাগে নিয়ে নিয়েছিলাম, তাই জন্য এখন বাইরে পুজো দিয়ে এসে এখন ভিডিও করছি। সবাই আছে, এ সামনে মন্দির আমাদের, ভিতরে ফটো তোলা যায় না, ক্যামেরা নিতে হয় না, ভিডিও করা যাবে না, তাই জন্য ফোন রেখে দিয়েছিলাম ব্যাগের ভিতর। আর এই যে মন্দির, Joy ma tara, Joy ma tara. এই যে সবাই ফ্যামিলির সবাই। এই যে অর্ডার দিয়ে দিয়েছিলাম খাবার, খাবার এখন চলে এসছে। ভেজ থালি আর কাতলা কালিয়া আসছে, আর মা দিয়েছে ভেজ থালি আর এক কষা। এখন লাস্ট মোমেন্টে হোটেলে এসেছি, এখন এসে শাটার বন্ধ করে দিয়েছে, বাইরে খুব ঝড় চলছে। চলো খাওয়া যাক, সবাই খেতে বসে গেছি। এইমাত্র খাওয়া দাওয়া করে বেরালাম, বাইরে ঝড় চলে এসছে, বিশাল ঝড়, বিশাল বৃষ্টি আসছে, পুরো কালো করে এসছে, চারিদিকে কারেন্ট চলে গেছে, জেনারেটর চলছে চারিদিকে। এই দেখুন বিশাল ঝড় এসছে, বিশাল ঝড় চলে এসছে গাইস। এখন হোটেলে যাচ্ছি, ডাইরেক্ট হোটেলে। এখন খাওয়া দাওয়া করে দৌড়ে দৌড়ে হোটেলে যাচ্ছি। বৃষ্টি পড়ছে গাইস, বড় বড় ফোঁটা। এইমাত্র জাস্ট রুমে চলে আসলাম, আর বাইরে ওয়েদারটা দেখো, পুরো ভিজে ভিজে আসলাম রুমের মধ্যে, পুরো ভিজে ভিজে, পুরো ভিজে ভিজে মাথা ভিজে গেছে। বাইরে ওয়েদারটা দেখো জাস্ট চুমু ওয়েদার, চুমু। এই যে রামকৃষ্ণ বাবার আশ্রম সামনে, আর ডান দিকে আয় শ্মশান।
দ্বারকা নদী।
দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়ে আউট হয়ে গেছিলাম, কোনো হুঁশ ছিল না। এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, রেডি হয়ে বেরিয়েছি, ঘুরবো, একটু কেনাকাটা করবো, খাওয়া দাওয়া করবো, সেই জন্য সবাই যে আমি, আমার ছোদ্দা, বৌদি সব আছে লাইন দিয়ে দেখাচ্ছি। চলো কিছু কেনাকাটা করবো যখন তখন দেখাচ্ছি। ভিড়টা দেখো মন্দিরের সামনে, লাইন দেখো কত এখন। আমরা তখন এসেছিলাম, এইদিকে এসে লাইন দেখো কত ভিড়, কত লাইন দেখো, ভিড় দেখো। সকালে তাও একটু ফাঁকা ছিল তুলনামূলকভাবে। এই আমার ছোদ্দা হাই, এই বৌদি, এই কাকুলি দি, ওই চ্যানেলের নামই তো জানি না। বাজারে চলে এসেছি, এখন আমরা এখান থেকে মাংস নিয়ে রান্না করতে দেবো। এই এখানে মুরগি কাটা হচ্ছে। দেশি কত করে? দেশি কত? এখন কাজলদার হোটেলের সামনে চলে এসেছি আমরা, এখান এখান থেকে মাংস রান্না করে নিয়ে যাবো। এই যে কাজলদা ফেমাস, কাজলদা আমাদের Tarapith এর ফেমাস এই কাজলদার হোটেল।
হ্যাঁ কাজল এমনি ভাইরাল, আমার কি ভাইরাল করে? হ্যাঁ এক পিস দুই কিছু বলছে না এখন, খুব বিপদস্ত হয়ে গেছে।
Tarapith এসছেন, কাজলদার হাতে মাংস রান্না একবার খেয়ে দেখুন, আপনাকে আবার আসতে হবে। Joy ma tara.
Joy ma tara.
কাজলদার।
এখন মাংস রান্না এখন মাংস রান্না হয়ে গেছে, এখন কন্টেনারে ঢুকিয়ে যাবে। ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে মাংস।
হ্যাঁ, যাওয়ার সময় বলে আসতে প্রধানজি। দে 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 দে।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খাচ্ছে এখন হোটেল রুমের মধ্যে। আর এদিকে হিসাব চলছে, হিসাব মিলছে না, এদিকে হিসাব মিলছে না। আমাদের ম্যানেজারের খুব চাপ আছে মাথায়, দুই ম্যানেজারের খুব চাপ, হিসাব মিলছে না। খাওয়া দাওয়া হলো সব। কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে? কেমন হয়েছে সত্য ভালো? কেমন হয়েছে রান্না? হুম।